উদ্যা মাইরা দিলেন এটা।
ডানে বাবাই বারে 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 বারে
এই যে এই যে এই যে দেখুন অবস্থাটা, কইদা ডোয়াই দিতে। দেখেন ময়মনসিংহ ব্রিজ মোড়ের কি জ্যাম, গাড়ি কি উল্টা পাল্টা, যার যেবা মন চাইতেছে যাইতেছে।
আরে কি করে কি খারাপ
স্যারের গরমে মাথা নষ্ট করেছে।
কত সকাল থেকে ডিউটি ভাই,
আসলে এবার কিন্তু অনেক কষ্ট আমরা যাই মনে করি।
অনেক
এই যে রোদের মধ্যে যে যে খার রয়েছে লোকটা, এর এর মনে করেন যে খালি না,
ভালো কিছু বলে দিবেন।
এই যে দেখেন কত কষ্ট কইরা দাঁড়ায়া মানুষের সেবা দিতেছে, তারপরেও কিন্তু তাকর কোনো মানুষের কাছে দাম নাই। উস্তাদ হারুন, দেখেন ব্রিজের অবস্থা, গাড়ি এই যে খার রইছে আর অটো, ময়মনসিংহ শহরটা অটোর জন্য বিখ্যাত, তাই না? ঝিনুক ভাই অটো সম্পর্কে কিছু কইবেন?
হয় অটো গরিব মানুষের লেগে তিন জায়গায় বিরাট সুযোগ সুবিধা। একটা অটো হলে একটা সংসার, একটা ফ্যামিলি সুন্দরভাবে চলে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে চলে, এতে আপনার কোনো ক্ষোভ নাই না?
না আমার কোনো
ভালো। অনেক ড্রাইভারকে শুনছি অটো দেখতে পারে না এই সেই, কিন্তু ঝিনুক ভাইয়ের মুখেই শুনলাম, ঝিনুক ভাইয়ের মুখেই শুনলাম অটোর প্রশংসা।
যেটা চালু হয়ে গেছে এটা চলবোই।
আমরা স্যাক্রিফাইস করে।
এইটাই, এই জিনিসটা বোঝা লাগে, কারণ আপনার কাছে তো কিন্তু হেরা নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা গরিব।
অবশ্যই তাই।